কেমন লাগতেছে বলো সাইমন?
আমার সেই লাগতেছে।
সেই কেমন লাগতেছে? সেই আবার মানে সেই কেমন লাগতেছে?
সেই লেভেল, অস্থির লাগতেছে, অস্থির একটা জিনিস।
সেই লেভেল। তো তোর কেমন লাগতেছে? আসলে অস্থিরটা কি আমি আসলে একটু বুঝলাম না, একটু বুঝলাম।
অস্থির মানে একটা সৌন্দর্য হচ্ছে।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من
This is Raihan from B D travellers two point zero. আর আজকে আমরা সবাই ইফতারি বাড়ি দিচ্ছি। আর আমরা সাথ যারা বন্ধুরা, যারা আপনারা দেখছেন অনেক ভিডিওতে যারা বন্ধুদেরকে নিয়ে পার্টি দেয়, তারা কিন্তু বেসিক্যালি চোখে পার্টি দেয়, মানে স্পেশালি ইফতারটা আর কি। তো আমরাও আজকে মরিচ চক পার্টি দিচ্ছি। আর সবাই যে দেখুন, আমরা সবাই কিন্তু আরো অনেকে আছে, তারা হয়তো ভিডিওতে নেই, কিন্তু তারা হয়তো কাজে ব্যস্ত। সো আপনারা আমাদের ভিডিওটা এনজয় করতে থাকুন এবং আপনারা আমাদের সাথে থাকুন।
আর আজকের বিকেলের ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর আজকের এই দিনে ইফতার করেছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আমরা সবাই ইফতারি করার জন্য চোখে যাচ্ছিলাম।
অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার এক পাশে কিন্তু রয়েছে ধান ক্ষেত, আর এক পাশে রয়েছে কিন্তু বাদাম বা আরো বিভিন্ন বাঙ্গি টাঙ্গি আরো অনেক ক্ষেত রয়েছে। তো সাথে আছে আমাদের সব বন্ধুরা। আর আজকে আমাদের ইফতারিটা আশা করি অনেক স্পেশাল হতে যাচ্ছে। আশা করি আমাদের পুরো ভিডিও আপনারা দেখবেন।
আর আমার বন্ধুরা সবাই ইফতারি রেডি করার জন্য ব্যস্ত, আর এদিকে আমি ভিডিও করায় ব্যস্ত। আজকে আমাদের শেষ ইফতারি। আর আজকে আমি আমার বন্ধুর কাছ থেকে জানবো আসলে তাদের অনুভূতিটা কি, কারণ রমজান মাস তো অলরেডি শেষ হচ্ছে। সো প্রথমে কথা কথা বলবো কেবাতুল্লার কাছে। কেবাতুল্লাহ, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর এবারে তো আমাদের শেষ ইফতারি, তাই না? তোমার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ইফতারি সবাই সব বন্ধুরা একসাথে আজকে মিলে পার্টি দিতেছে, অনেক ভালো লাগতেছে।
আর কিছুদিন পর তো ঈদ, তাই না? এটা তো আমার মনে হয় লাস্ট আমাদের বন্ধুদের সাথে।
জি
আচ্ছা, তোমার কেমন লাগতেছে বলো সাইমন?
আমার সেই লাগতেছে।
সেই কেমন লাগতেছে? সেই আবার মানে সেই কেমন লাগতেছে?
সেই লেভেল, অস্থির লাগতেছে, অস্থির একটা জিনিস।
সেই লেভেল। তো তোর কেমন লাগতেছে? আসলে অস্থিরটা কি আমি আসলে একটু বুঝলাম না, একটু বুঝলাম।
অস্থির মানে একটা সৌন্দর্য হচ্ছে।
ওই যে হেরা দি ছবি তুলতেছে, হেরা ছবি তুলতেছে। আমার এক ছোট কাকা ও কাজ করতেছে, শরবত তুলেতেছে। কাকা ভালো আছো তুমি?
জি ভালো আলহামদুলিল্লাহ।
তোমার কেমন লাগতেছে আজকে?
আজকে অনেক ভালো লাগতেছে।
কেন ভালো লাগতেছে?
সব বন্ধু বান্ধব এক লগে ইফতারি দিতেছি, ভালো লাগতেছে। শেষ ইফতারি।
আমার আরেকটা ভাই সোহানের কাছ থেকে, ওর কাছ থেকে জানবো আসলে ওর কেমন লাগতেছে। আচ্ছা সোহান ভাই, ভালো আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তুমি কি করতেছো?
এই মরিচ কাটতেছি আজকে, এরকম এমন মরিচ দিব যাতে সবাই কান্দে।
এত শাস্তি আমাদেরকে দিবা কি লেগে?
এটা আনন্দ হিসেবে।
এটা আনন্দ
আমার কাছে।
হুম।
ও, এখানে তো অনেকেই জাল খাইতে পারে না, এখানে তো অনেকেই জাল খাইতে পারে না। তো তুমি তুমি কি জাল খাইতে পারো নাকি?
হ্যাঁ, আমি প্রচুর জাল খাইতে পারি।
তো তুমি জাল খাইতে পারো দিকে একমাত্র তোমার লাগেই এতগুলা মরিচ, এই এই কেবাই তোলা এতগুলা মরিচ কি করবো?
না, মরিচ সবাই খাতি, মরিচ সবাই খেতে পারে জানিস, তার জন্য একটু মরিচ বেশি।
না আসলে স্পেশালি সবাই খাইতে পারলো, আমি খাইতে পারি না। তো তোমার আসলে তোমার আজকের দিনের অনুভূতিটা তোমার কাছে জানতে চাচ্ছি, তোমার আজকে খুব ভালো লাগতেছে?
হ্যাঁ, কারণ বন্ধুদের সাথে আমি অনেকদিন পরে মাদ্রাসা থেকে আসলাম, মাদ্রাসা থেকে আইসা বন্ধুদের সাথে ইফতার করতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছে।
কেন ভালো লাগতেছে? ও আচ্ছা, ধন্যবাদ। ও কিন্তু মাদ্রাসা ও কিন্তু মাদ্রাসা পড়ে, সবাই ওর জন্য দোয়া করবেন, ও ওকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। ও কিন্তু হেফজ পড়াশোনা করতেছে, হেফজ খানাই। আর আমার মামার এদিকে কিন্তু তারা ছবি তুলে ব্যস্ত। তো মামা ভালো আছো তুমি? মামা মামা আরে কি আরে কি রে, আচ্ছা কিল্লিগা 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 আমার এক মামা শরম পেতেছে।
জি জি ভালো আছি।
আজ যা তোমার কাছে আমি ইন্টারভিউ নিয়ে আচ্ছা দিলা লাভ নাই, আচ্ছা লুম হয়ে পড়া। আচ্ছা আমি কিন্তু অনেক দুঃখিত তোমাদেরকে ডিস্টার্ব করার জন্য, আমি কিন্তু দুঃখিত তোমাদের ডিস্টার্ব করার জন্য, আগে আমি ক্ষমা চেয়ে নিছি, ঠিক আছে? একটু ছবি তুলে রাখো। তোমার তোমার আজকে কেমন লাগতেছে আজকে তোমার যেহেতু আমাদের শেষ ইফতারি?
অনেক অনেক ভালো লাগতেছে।
কেন ভালো লাগতেছে? একটু আরে আশ্চর্য, মানে এটা এটা হাসার কি আছে, একটু একটু বলো না একটু। সো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন ইফতার খেতে বসেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে সবাই আছে, আর আমাদের সাথে ভাইদের মধ্যে এই ভাইটা ছিল না, একটু কাজে একটু ব্যস্ত ছিল, যার কারণে ও ছিল না।